আমি আপনাকে ঠিক মেয়ে হিসাবে দেখি না।
হ্যাঁ, সে কি? তাহলে কি হিসাবে দেখেন? ছেলে?
আরে না না, ছেলে হিসাবে কেন দেখতে যাব? মেয়ে হিসাবে দেখি না মানে আপনাকে আর্টিস্ট হিসাবে, কো আর্টিস্ট হিসাবে দেখি।
কেন, বন্ধু হিসাবেও তো দেখতে পারেন, পারেন না?
কোথায় যে গেল, ফোনে পাচ্ছি না, মহা মুশকিল। তখন থেকে খুঁজে চলেছি। লাইরি, লাইরি, এই লাইরি,
এই কে কোথায়? হ্যাঁ স্যার,
কি ব্যাপারটা কি? এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছ কেন? এদিকে এসো।
ইয়ে স্যার, ইয়ে স্যার, ইয়ে স্যার।
অরুণ কোথায়? অরুণ কোথায়? ওকে ফোনে পাচ্ছি না কেন? অফিস, মেকআপ রুম, কোথাও অরুণ নেই।
ও ও তাই বুঝি?
তাই বুঝি মানে? তাই বুঝি মানেটা কি? এই এই তুমি কিসের ম্যানেজার হয়েছো? একটা ঠপের ম্যানেজার, একটা কাজও তুমি ঠিক মতো করতে পারো না, একটা লোককে চোখে চোখে রাখতে পারো নি।
চোখে চোখে?
হ্যাঁ চোখে চোখে না মানে দেখো, হিরো ট্র্যাক রাখা তো তোমার কাজ, তোমার কাজ তো। হ্যাঁ, এদিকে শর্ট রেডি, হিরো হিরোইনের কোথাও দেখা নেই। এটা কি ঠিক? এটা কি ঠিক তুমি বলো?
আরে কোথায় আর হারিয়ে যাবে স্যার, কেউ তো আর বাচ্চা নয়, সবাই প্রফেশনাল। এই এদিক ওদিক কোথাও একটা আছে, এক্ষুনি চলে আসবে, আপনি অত টেনশন নেবেন না।
না না, এরকম গা ছেড়ে দিয়ে বসে থাকলে চলবে না। আমাদের এক্ষুনি তিতির আর অরুণকে খুঁজে বের করতে হবে, এক্ষুনি খুঁজে বের করতে হবে, রাইট now. চলো চলো চলো, আরে
আমি? আরে
দেখুন অরুণবাবু, আপনি আমার কাছে লাবণ্যর অমিত, আরে বন্যার মিতা, মানে আমার বন্ধু। তাই আপনার কোনো ব্যবহারেই আমার অস্বস্তি বা আনকমফোর্টেবল ফিল হয়নি। হ্যাঁ, তবে একটু টেনশন হয়েছিল। জানেন, প্রত্যেকটা মানুষের জীবনে এমন কাউকে দরকার যার সাথে ভেবে কাজ করতে হয় না, যার সাথে সমস্ত সমস্যা শেয়ার করা যায়। আপনি আমাকে সেই বন্ধু ভাবতে পারেন, আমি অন্য কিছু মনে করব না, বুঝেছেন?
তিতির, তুমি মানে আপনি?
আচ্ছা, এই তুমি আপনি দোটানাটা বন্ধ হলে ভালো হয় না? অনেকদিন তো হয়েছে, তুমিই ঠিক আছে।
আচ্ছা বেশ, তাহলে আজ থেকে তুমি। তবে এই ওয়ান ওয়ে স্ট্রিট তো হতে পারে না, না মানে তোমাকেও কিন্তু আজ থেকে আমাকে তুমি করে বলতে হবে।
খেপেছেন নাকি? আমি আপনাকে তুমি বলবো? কোথায় আপনি আর কোথায় আমি?
কেন কেন?
আপনি হলেন the great Arun Mukherjee, class ওয়ানের স্টুডেন্ট, প্রিন্সিপালকে তুমি বলতে পারে?
বাহ বাহ বাহ, এক মুহূর্তে তুমি বলছো আমি তোমার বন্ধু, আমি তোমার মিতা, আবার পর মুহূর্তে হয়ে গেলাম প্রিন্সিপাল। মানে যেন মনে হচ্ছে এক ধাক্কা একশো বছর বেড়ে গেল, চুলগুলো সাদা হয়ে গেল, দাঁতগুলো পড়ে গেল।
এমা না না, আমি সেটা বলতে চাইনি।
না কিন্তু আমার তো সেটাই মনে হচ্ছে যে চোখে ছানি, গেটে বাত,
আচ্ছা বেশ বেশ বেশ, তুমি তুমি এবার প্লিজ থামবে অরুণদা।
আবার দা নিয়ে ঢুকলে কেন?
ও, তোমরা এখানে? উফ, সেই কখন থেকে তোমাকে খুঁজে চলেছি অরুণ। তুমি তো জানো আমি আমার হিরোকে কিরকম চোখে হারাই। হ্যাঁ, তারপর কি চলছিল এখানে? ও আচ্ছা, এই নিরিবিলি পরিবেশে প্রাইভেট রিহার্সাল চলছিল বুঝি? হুম।
তিতির বলছি, অশোক ডাকছে, তোমার শট রেডি। অরুণ বলছি তুইও আয় না, ওই মেকআপ দাদা তোর জন্য ওয়েট করছে।
আসছি তিতির, চলো।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।